নমস্কার, আমি আপনাদের সামনে এখন কালী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র বলে পাঠ করে শোনাচ্ছি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আয়ুরারোগ্যং বিজয়াং দেহি দেবী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গল্যৈ শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃতং কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি। ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণাকালিকা ওই নমঃ। ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে যোগ্রেই জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। প্রণাম। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম তৎসৎ।